ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার Bangladesh one of the best একটা এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে আপনার সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিডি জবসে এবং হচ্ছে গিয়ে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে আজকে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো কত তারিখ কীভাবে, কত তারিখ কীভাবে, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কি কি কাজ করতে হবে, কি যোগ্যতা থাকলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো তুলে ধরার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখেন আমরা চলে আসুন। তো আপনাদের যে career opportunity ACI Pharma, ACI Pharma তারা তাদের পদের নামটা হচ্ছে আপনার এই যে এখানে we are looking for field executive, field marketing executive, তাদের পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। এক একটা কোম্পানির এক এক ধরনের পদবি বা ডেজিগনেশন থাকে, তাদের ধারাবাহিকতা এই যে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ হচ্ছে কি এসিআই। তো এখানে কি রেসপন্স হিসেবে তারা যেটা দিয়েছে, তারা বলতেছে প্রোডাক্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ একটাই, ওই আপনার যে তাদের যে প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে নতুন নতুন আসবে বা পুরাতন এগুলা, ওই ইনফরমেশনগুলো আপনার বাংলাদেশে যে ডাক্তার কমিউনিটি আছে তাদের কাছে আপনার জানাইতে হবে, তাদেরকে জানাইতে হবে, তাদের মাধ্যমে জেনারেট প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান অর্ডার কালেক্ট করতে হবে, বিভিন্ন নতুন নতুন মার্কেট জায়গায় বিক্রি করতে হবে ওষুধগুলা এবং সেলস টার্গেট নিয়ে এই কাজগুলো আপনাকে করতে হবে। এখন কি এসিআইতে আপনার কি কি ডকুমেন্ট থাকলে আপনি রাখবেন। তবে এসিআই আবার তারা আবার করছে যেহেতু হ্যাঁ, তো এসিআইতে তারা বলতেছে যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করলে হয়ে যাবে, কিন্তু আপনার এইচএসসিতে আপনার তাদেরকে সায়েন্স লাগবে, এটা তারা ম্যান্ডেট উল্লেখ করে দিয়েছে। এটা আপনার শুধু সায়েন্স ছাড়া হবে না, এইচএসসিতে আপনার সায়েন্স ইয়া লাগবে, এইচএসসি বা এইচএসসিতে আপনার সায়েন্স হলে হয়ে যাবে। তো সর্বনিম্ন জেপিএ ইয়া থাকতে হবে 2.50 উপরে লাগবে, আর 2.50 নিচে হলে তারা নিবে না। কাজ করতে হবে আপনার সারা বাংলাদেশে যে কোনো স্থানে তারা পোস্টিং দিবে, সেখানে আপনারা কাজ করতে হবে। আর সর্বোচ্চ বয়স তো 32 তারা উল্লেখ করে দিয়েছে। এখন বেতন ভাতা, আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেতন ভাতা উল্লেখ করা থাকে না। তো বেতন ভাতার পাশাপাশি তারা কি কি বলতেছে এখানে, তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে আপনাদেরকে, হ্যাঁ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি এগুলো দিবে, তারপর ফেস্টিভ্যাল বোনাস দিবে, সেলস ইনসেন্টিভ দিবে, ফরেন ট্যুর দিবে, মেডিকেল বেনিফিট দিবে, প্রফিট শেয়ার দিবে, ফার্স্ট কেরিয়ার প্রমোশন, এই সুযোগ সুবিধাগুলো বা এছাড়াও যে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, ওই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনাদেরকে তারা দিবে, এটা তারা বলতেছে। তো এখন কি কি নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, এখানে তারা লিখেছে we welcome young individual upper to walk in interview following the location between সকাল 9টা থেকে প্রত্যেকটা লোকেশনে প্রত্যেকটা ডিপুতে আপনারা সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাকে সিভি নিয়ে যেতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন অরিজিনাল এবং photocopy, all academic certificate, marksheet original and photocopy। এই ডকুমেন্টগুলো আপনার একসাথে নিয়ে আপনার নিকটস্থ আপনার বাড়ির থেকে কাছে যে অফিসগুলো আছে সেই অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই নির্দিষ্ট তারিখে। তো এখান থেকে ঢাকাতে আছে হচ্ছে আপনার Nova tower level 5 270 Tejgaon industrial area Dhaka 1212, November আপনার বা 21 থেকে 23 তারিখ, 21, 22 এবং 23শে ফ্রাইডে টু সানডে অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিন আগামী 21 থেকে 21, 22 এবং 23শে নভেম্বর 2025 তারিখ। রাজশাহীতে আছে হচ্ছে আপনার 307 road number 2 Padma residential area আপনার রাজশাহী, 21শে নভেম্বর 2025। তারপর চট্টগ্রাম আছে Nandan housing society road number 1 plot number 28 post office Firoz Shah police station Akbar Shah, Chattogram RCC building, 21শে November 2025। তারপর হচ্ছে বগুড়া 22শে নভেম্বর 2025, এখানে বগুড়া এটা আছে, তাদের হচ্ছে খইগাড়ি যেটা, হ্যাঁ খইগাড়ি বগুড়া সদর বগুড়া। তারপর রংপুরে আছে হচ্ছে আর কে রুট মুলাটোলা যেটা আর কি, হ্যাঁ 271, 21শে নভেম্বর 2025। বরিশালে আরিফ ম্যানশন নবগ্রাম রুট, হ্যাঁ ফরেস্টার লেন, এটা তারা উল্লেখ ঠিকানা আপনি দেখবেন। এখানে Arif mansion old education board housing number 299 Forester lane আপনার নবগ্রাম রুট বরিশাল, এখানে 21শে নভেম্বর 2025। তারপর ময়মনসিংহ নিবে 21শে নভেম্বর 2025, যশোর নিবে 22শে নভেম্বর 2025 এবং কুমিল্লাতে নিবে 22শে নভেম্বর 2025 সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডকুমেন্টগুলো নিয়ে, আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে ACI ফার্মাসিউটিক্যালে। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা, এটা আজকে তারা বা আজকে দৈনিক প্রথম আলো এবং হচ্ছে বিডি জবসের মাধ্যমে তারা প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল।